আগামীকাল থেকে নতুন ফেসবুক নিয়ম অর্থাৎ নতুন নাম মেটা চালু হচ্ছে, যার অধীনে কোম্পানি আপনার ছবিগুলো ব্যবহার করতে পারবে। সত্যি নাকি? এমন মেসেজ কপি করে নিজের ফেসবুক প্রোফাইলের ওয়ালে পোস্ট করার কথা অনেকেই লিখে পোস্ট করছেন। এই ডিক্লারেশন না দিলেই নাকি ফেসবুক আপনার সমস্ত ব্যক্তিগত তথ্য হাতে পেয়ে যাবে, কিংবা আপনার ব্যক্তিগত যে কোনো ছবি তারা যে কোনোভাবে ব্যবহার করতে পারবে, এমন আশঙ্কার কথাই সেই পোস্টে বলা হয়েছে। ফেসবুক খুললে নিশ্চয়ই বহু মানুষকে আপনি এই একই পোস্ট করতে দেখেছেন। সেখানে বলা হয়েছে, এই নির্দিষ্ট মেসেজটি আপনার ফেসবুক ওয়ালে কপি করে পেস্ট করলেই আপনি নিশ্চিত থাকবেন। এই নির্দিষ্ট পোস্টের ওপরে ক্লিক করতেও বলা হয়েছে কি, তাই তো? কিন্তু এই ধরনের বার্তা কতটা গুরুত্ব রয়েছে, আদৌ কি এর ভিত্তি আছে? সত্যি কি মেটার হাতে চলে যাবে আপনার সমস্ত ব্যক্তিগত তথ্য? নতুন করে এমনকি কিছু পলিসি আপডেট করেছে ফেসবুক কর্তৃপক্ষ। ফেসবুক বা মেটা যদি পলিসি আপডেট করে তাহলে তারা অফিসিয়ালি তাদের পেজে সেই সংক্রান্ত রিপোর্ট প্রকাশ করবেই। নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন ফেসবুকের নিত্য নতুন ফিচার, পলিসি, প্রোডাক্ট, বিজনেস সংক্রান্ত নানা রিপোর্ট। ভালো করে চোখ বুলিয়ে দেখুন যে ধরনের বার্তা ভাইরাল হচ্ছে, তেমন কি কিছু ফেসবুক সেখানে দিয়েছে? যদি না হয়, চুপে চুপে ফেসবুক কর্তৃপক্ষ এমন কিছুই করবে না। সাইবার বিশেষজ্ঞ সন্দীপ সেনগুপ্ত জানান, যখন কোনো সোশ্যাল নেটওয়ার্ক প্ল্যাটফর্ম আমরা ব্যবহার করি, যখন সেখানে অ্যাকাউন্ট খোলা হয়, তখনই কিছু চুক্তিতে আমরা রাজি হই। কিছু শর্ত পরে নিয়ে অ্যাকসেপ্ট বাটনটি প্রেস করলে তবেই সেখানে অ্যাকাউন্ট খোলা যায়। মনে করে দেখুন, আপনি যখন ফেসবুকে প্রথম অ্যাকাউন্ট খুলেছিলেন তখন কিছু শর্তে আপনি রাজি হয়েছিলেন এবং সেখানেই মেটা বা ফেসবুক আপনাকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে আপনার দেওয়া তথ্য, ব্রাউজিং ডেটা বা আপনার ছবি তারা কিভাবে ব্যবহার করতে পারে। দুই সাইবার বিশেষজ্ঞই আমাদের জানালেন, যে কোনো তথ্য বা ফটোর ওপর মেটা কর্তৃপক্ষের অ্যাক্সেস তো আছেই, এবার প্রত্যেকটি দেশের নিয়ম অনুসারে ঠিক হয় ব্যবহারকারীদের তথ্য তারা কতটা কিভাবে ব্যবহার করতে পারে। সাইবার বিশেষজ্ঞ অভিষেক মিত্র জানালেন, যেভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অগ্রগতি হয়েছে, সেই সঙ্গে ডিপ ফেক ভিডিওর মতো একটি কালো দিক উঠে এসেছে। সেক্ষেত্রে যে কোনো তথ্য বা ছবি বা ভিডিও কোনো সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে শেয়ার করার আগেই সাবধান হওয়া দরকার। ফেসবুক প্রোফাইলে কোনো ছবি বা ভিডিও শেয়ার করার সময় দেখে নেওয়া আবশ্যক আপনার প্রাইভেসি সেটিংস ঠিক আছে কিনা। আপনি ঠিক কত জনের আপনার ব্যক্তিগত ছবি বা ভিডিও পৌঁছে দেবেন তা অনেকটাই এই সেটিংসের উপর নির্ভর করে। তাই তা বুঝে নিয়ে তবে ব্যবহার করা প্রয়োজন। সাইবার বিশেষজ্ঞের পরামর্শ, যে কোনো ফেসবুক প্রোফাইল সুরক্ষিত রাখতে টু ফ্যাক্টর বা মাল্টি ফ্যাক্টর অথরাইজেশন অন করে রাখা জরুরি।